এনটিআরসি শাটডাউন দিতে আমরা বাধ্য থাকবো।
আত্মহত্যার পথ বেছে নেয় সুপারিশ বঞ্চিত হওয়ার কারণে।
আমি এই কাপড় পরে আছি। আজকে যদি আত্মহত্যার পথ আমাদের বেছে নিতে বাধ্য করা না হয়।
আমরা আধা ঘন্টার ভিতরে আমাদের প্রজ্ঞাপন না দেয়, সেক্ষেত্রে আমরা এনটিআরসি শাটডাউন দিতে আমরা বাধ্য থাকবো এবং লং মার্চ টু যমুনা যাবো। ততক্ষণ পর্যন্ত আমাদের প্রজ্ঞাপন না দেবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, পর্যন্ত আমরা রাজপথ ব্লকেট করবো এবং এনটিআরসি শাটডাউন দেবো। আমাদের এই লাস্ট পর্যন্ত আমাদের ওয়ার্নিং, আমাদের একটাই দাবি, আমাদের 16,000কে নিয়োগ দিতে হবে দ্রুত সময়ের মধ্যে। 2025 সালে 31 ডিসেম্বর পর্যন্ত যতগুলো পদ ফাঁকা আছে সবগুলো যুক্ত করে আমাদের 16,000কে নিয়োগ দিতে হবে। আমাদের এটাই একটাই ওয়ার্নিং, আর কোনো 16,000কে নিয়োগ দিতে হবে, এটাই ফুল ফাইনিং।
সাদা কাপড় পরে এই কারণে আসছি যে আপনি জানেন যে 18তম শিক্ষক নিবন্ধনে যখন চূড়ান্তভাবে রেজাল্ট প্রকাশ করা হয়, সুপারিশের রেজাল্ট, তখন কিন্তু একজন যমুনা রায় নামে একটি মেয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছিল। সমাজের কটুকতা এবং অপমান লাঞ্ছনা সইতে না পারে আর কোনো যমুনা রায় নামে আমার কোনো বোন যেন আত্মহত্যার পথ বেছে না নেয়। কেন আত্মহত্যার পথ বেছে নিয়েছে? কারণ এই যে নূরে আলম সিদ্দিকী এবং এনটিআরসি চেয়ারম্যান আমিনুল ইসলাম এরা তাদেরকে মৃত্যুর পথের দিকে ঠেলে দিয়েছে, তাদেরকে এক প্রকার হত্যা করা হয়েছে। তার প্রতীক হিসেবে আমি এই কাপড় পরে আছি। আজকে যদি আধা ঘন্টার ভিতর প্রজ্ঞাপন জারি না করে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ, এনটিআরসি কর্তৃপক্ষ, তাহলে আমিও যমুনা রায়ের মতো যেন আত্মহত্যার পথ আমাদের বেছে নিতে বাধ্য করা না হয়। এজন্য আমাদের 16,213 জনের পক্ষ থেকে আমাদের একটি বিশেষ 2022 সালের ন্যায় একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে আমাদেরকে সমাজের রাষ্ট্র গঠনে এবং জাতি গঠনে এবং শিক্ষক হিসেবে যেন আমাদেরকে কবুল করে নেওয়া হয়।
আমাদের 16,213 জনকে যখন সুপারিশ বঞ্চিত করা হয়, যেদিন হচ্ছে ফলাফলটা প্রকাশিত হয়, তারপর দিন আমাদের একজন শিক্ষিকা যমুনা রয়, তিনি হচ্ছে পারিবারিকভাবে লাঞ্ছিত হয়ে, সামাজিকভাবে লাঞ্ছিত হয়ে আত্মহত্যার পথ বেছে নেয় সুপারিশ বঞ্চিত হওয়ার কারণে। এটা তো আত্মহত্যা না, এনটিআরসি এর ভয়ঙ্কর নীতিমালাই হত্যার জন্য দায়ী। বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ এনটিআরসি কিভাবে ওপেনলি এদেশের বৈষম্য বিরোধী, আমরা যে বৈষম্য দূর করে দিয়েছি, বিগত ফ্যাসিস্ট সরকারের বৈষম্য দূর করে দিয়েছি 2024 সালে, তারপরেও আজকের বৈষম্য বিরোধী দেশে দাঁড়িয়ে এইভাবে একটা বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ কিভাবে বলে সে দেশের রাজস্ব আয়ের জন্য মেধাবী শিক্ষকদেরকে বঞ্চিত করে নতুন সার্কুলার দিয়ে নিয়োগ বাণিজ্য করবে? এদেশের বৈষম্য বিরোধী প্রতিনেতারা কি শুনছে না? তাহলে আমরা তো দেশ থেকে বৈষম্য দূর করে দিতে চাচ্ছি। এরকম বৈষম্যদারী প্রতিষ্ঠান এদেশে আমরা আর চাচ্ছি না। এরকম বৈষম্যদারী প্রতিষ্ঠান শাটডাউন করে দিব আমরা, যদি আমাদের আজকে প্রজ্ঞাপন না দেওয়া হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।